আসসালামু আলাইকুম, চলে এসেছি নিউ ব্লগ নিয়ে। তো সবাই ব্লগটা দেখবেন এবং এনজয় করবেন। আর আজকে এই ভিডিওতে আমার সাথে কি কি হয়েছে, কি কি ঘটনা ঘটছে সবাই দেখবেন পুরো ভিডিওটা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো আমরা একটা রিক্সা নিয়ে ফেলছি, রিক্সা নিয়ে রিক্সার মধ্যে উঠছি, ওইটার বিমানের মতো চলতেছি। ও মাই গড, সামনে এটা কি দেখতেছেন ভাই? রোজা রমজানের দিন পর্দা ছাড়া কীভাবে হাঁটতেছে বলফ্রেন্ডের হাত ধইরা। তো আসলে এসবগুলোর কোনো পর্দা নাই। তো আমরা এখন রিক্সা থেকে নেমে গেছি, নেমে আমরা কাঁচা বাজারের দিকে আসছি। আইসা আমরা সামনের দিকে যাইতেছি আর আপনাদেরকে কাঁচা বাজারের দৃশ্যটা দেখাইতেছি। আসলে বাজারেও প্রচুর মানুষ। তো ভাই এত পরিমাণ মানুষ, আসলে ভাই হাঁটা যাইতেছে না মানুষ। আমি তো ছোট মানুষ, আমার ধাক্কা দিয়ে দিয়ে হাঁটতেছে, সেজন্য ক্যামেরাটাও ভালো করে ধরতে পারতেছি না, আপনাদেরকে সবগুলা ভালো করে দেখাইতে পারতেছি না। তো কাঁচা বাজারে চলে এসেছি ভাই। টমাটো, কত টমাটো, টমাটোর দাম আসলে এখানে কাঁচা বাজারের দাম অনেক কম, সেজন্য প্রচুর মানুষ। তো আগে আপনাদেরকে আমি যে বাজারে আইছি এই বাজারের ঠিকানাটা বলে দিতেছি। এটা হচ্ছে চট্টগ্রাম কাপ্তাই রাস্তার মাথার পাশে কাজিরহাট। আশা করি যারা এখানে থাকেন তারা অবশ্যই চিনবেন কাজিরহাট। তো যারা যারা চিনেন আসলে তারা কমেন্ট করবেন কারা কারা এই বাজারটা চিনেন। অনেক বড় বাজার আর এত পরিমাণ মানুষ ভাই, হাঁটা যায় না, বুঝছেন। তো এখানে বাজারের দাম অনেক কম এবং সব কিছু সস্তায় মোটামুটি পাওয়া যায়, সেজন্য মানুষের অনেক ভিড়, বুঝছেন। তো আমরা এখন হাঁটতেছি, কিছু কাঁচা বাজার করব। তো গাইজ এখন আপনাদেরকে আমি কিছু বেহায়া নারী দেখাবো, রোজা রমজানের দিন কীভাবে পর্দা ছাড়া হাজার হাজার পুরুষের ভিতরে হাঁটতেছে। তো আসলে আল্লাহ শয়তান বন্দি করছে, ওদের মতো বড় শয়তান আর নাই, ওদেরকে কেউ বন্দি করতে পারে না। তো আমি আপনাদেরকে বাজারের দৃশ্যটা দেখাইতেছি। আর প্রচুর মানুষ, মানুষের ধাক্কা ধাক্কি, পুরো ভিডিওটা আমি দেখাইতে পারতেছি না, ক্যামেরাটা ভালো করে ধরতে পারতেছি না। তো সবাই একটু মানিয়ে নেবেন, কেউ আবার কিছু বলবেন না। আর নতুন ব্লগ শুরু করছি, তেমনটাও বুঝি না। তো বাজার আমার সাথে আমার দুইটা মামা আইছে, ওরা কোন দিকে হারিয়ে গেছে ওদেরকে আমি খুঁজে পাইতেছি না। তো সামনের দিকে হাইটা যাইতেছি, আর এত মানুষের মাধ্যমে দেখতে পারতেছি না। দেখতেছেন ভাই কি কাজটা করতেছে, দেখতেছেন দেখতেছেন কিভাবে পিছনটা খাই যাইতেছে। তো আসলে এখন আমরা বাজার করতেছি, দেখি কোনো কাঁচা বাজার টাজার নিতে পারে কিনা। তো দোকানদারে বললাম সিম কত কইরা, তো দোকানদার আমাদেরকে সিম দিতেছে। তো আমরা আর অনেক কাঁচা বাজার নিলাম, বেগুন নিলাম, সিম নিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর অনেক কিছু নিলাম। তো দোকানদারটা আসলে অনেক ভালো আছে বাইরটার দিকে, সেজন্য অনেক কিছু নিলাম আর সব কিছু কম রেটে ধরছে, বুঝছেন। তো সবাই অনেক মানুষ তার থেকে বাজার করতেছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে আমার সাথে কোনো ঘটনা ঘটে নাই, সেটা একটু ভিডিওর আগে একটু মজার জন্য বলছিলাম, কেউ কিছু মনে করবেন না, বুঝছেন।
তো আসলে বাজারের ঠিকানাটা আমি আবারও বলে দিতেছি, চট্টগ্রাম কাপ্তাই রাস্তার মাথার পাশে কাজিরহাট। আসলে যারা এখানে থাকেন এই বাজারটা চিনার চিনার কথা চিনবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিব, আরও বিনোদন দেওয়ার চেষ্টা করবো, আরও নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।